বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি আমি কোন টপিক নিয়ে বানাবো, কোন বিষয়ের উপরে বানাবো। পর্যন্ত দেখবেন, তাহলে পুরো ভিডিওটি বুঝতে পারবেন। না পুরো দেখলে কিছু বুঝবেন না, ঠিক আছে? তো আমি ভিডিওটি শুরু করতেছি। ভিডিওটি শুরু করার পূর্বে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে মূলত আলোচনা করব যে খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষাগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে সেই বিষয়ে। যে খাদ্য অধিদপ্তরের তেরোশো সাতাত্তর পদের ভাইরাল পদ হচ্ছে সহকারী খাদ্য পরিদর্শক, খাদ্য পরিদর্শক এগুলো, ঠিক আছে, এই দুইটি। আর জনবল লোক নিয়োগ দেবে এই দুটোতেই বেশিতে। তো সকলে আবেদন করেছেন বেশিরভাগ এই দুটোতে। তো এগুলো নিয়ে আজকে মূল আপডেট এবং পরীক্ষার ডেট প্রকাশ সকল কিছু আমি আলোচনা করব। তো আমি গত ভিডিওতে আলোচনা করেছিলাম যে সম্ভাব্য ডেট যেগুলো স্থগিত করেছিল সেগুলোর ডেট এই মাসের শেষের দিকে। তো ইনশাল্লাহ সম্ভাবনা রয়েছে, দেখা যাক কতটুকু কি হয়। এবং খাদ্য অধিদপ্তরের যে তেরোশো সাতাত্তর পদের যে খাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক পদগুলো রয়েছে, এর পরীক্ষা তিরিশে আগস্ট। হ্যাঁ, তিরিশে আগস্ট এর পরীক্ষা। অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গিয়েছে। গত তেইশ তারিখে অ্যাডমিট কার্ড প্রকাশ হবে, আপনারা তেইশ তারিখ থেকে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। এটি হচ্ছে একটি ভুয়া নিউজ, এটা আসলে আমার কোনো কথাই না। খাদ্য অধিদপ্তরের এখন পর্যন্ত ওরকম কোনো নিউজ আসেনি যে তিরিশ তারিখ বা তেইশ তারিখ এরকম কোনো নির্ধারিত তারিখে তাদের উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা হবে। যারা এরকম গুজব ছড়াচ্ছে তারা নির্দ্বিধায় একটা ভণ্ড, ঠিক আছে, এদেরকে কখনো বিলিভ করবেন না। ভুয়া নিউজ দিয়ে মানুষের সাথে প্রতারিত করছে এবং নিজের স্বার্থ হাসিল করতেছে, ভিউ কামাচ্ছে, সাজেশন দিচ্ছে, এই আর কিছুই না, ঠিক আছে। আর বিভ্রান্ত ছড়াচ্ছে মূল বিষয় যেটা, ঠিক আছে। আমি বলেছি যে সম্ভব যদি হয় তাহলে আপনার যে স্থগিত চারটি পরীক্ষা রয়েছে সেগুলোই হবে, বাকি কোনো পরীক্ষা সম্ভব না, ঠিক আছে। আমি অনেকে আমাকে বলতেছে ভাই এরকম বিষয়, এরকম তেইশ তারিখে পরীক্ষা হবে এইটা, তেইশ তিরিশ তারিখে হবে ওইটা, এরকম শুনছি এরকম হইতে পারে। তো না ভাইয়া, এরকম কিছুই হবে না। যদি হয় তাহলে চারটি পরীক্ষা স্থগিত হয়েছে সেগুলোই হবে। আর তিরিশ তারিখের যে কথাটা বলতেছে এটা একটা বানোয়াট কথা এবং গুজব, ঠিক আছে। আমি আপনাদেরকে সবসময় বলি যে গুজবে কান দিবেন না। আমি হান্ড্রেড পার্সেন্ট রিয়েল নিউজ না পাওয়া পর্যন্ত কখনো পাবলিশ করি না, ঠিক আছে। আমি যেহেতু কোনো নিউজ দিইনি ওই বিষয়ে, আপনারা কনফার্ম থাকবেন যে ওটার কোনো বিষয় না, ওটা হচ্ছে ভুয়া একটি বিষয়, ঠিক আছে। এটি সবসময় আপনার মাথায় রাখবেন। আর দেখা যাক এ মাসের শেষের দিকে স্থগিত চারটি পরীক্ষা হওয়ার কথা আছে, কি হয়, ঠিক আছে। এটি আপডেট দেওয়ার জন্য আজকে ভিডিওর সাথে শেয়ার করতেছি।
তো ভিডিওটি ভালো লাগলে সব অবশ্যই সকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, এতে করে আমার যত আপডেট ভিডিও আসবে সব সবার আগে পেয়ে যাবেন। আর একটি কথা, আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, ঠিক আছে? তো ভাইয়া দয়া করে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল নিউজ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার কথা ছিল মূলত এইটি, এসব ভণ্ডামে কথাবার্তা এগুলো কান দিবেন না, এগুলো সব গুজব, ঠিক আছে? এরকম কোনো ডেট প্রকাশিত হয়নি বা কোনো মন্ত্রণালয়ে আলোচনা হয়নি, এরকম কোনো কিছুই হয়নি, ঠিক আছে? তো ভিডিওটি আর বেশি বড় করব না, এ পর্যন্ত। আর কারো যদি কোনো রকম কোনো কিছু জানার ইচ্ছা বা আপডেট বা যে কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই বিষয়ে ইনশাল্লাহ ভিডিও আনার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।